প্রিয় দর্শক, আজকের পৃথিবীতে যুদ্ধ একটা যেন প্রচলিত শব্দ হয়ে দাঁড়িয়েছে। গত আড়াই বছর ধরে রাশিয়া ইউক্রেনের মধ্যে প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ চলছে। সেই যুদ্ধ বন্ধে বিভিন্ন রাষ্ট্রনায়ক বিভিন্নভাবে চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবে সফল হয়নি। আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গত আটই জুলাই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করেছেন। বাণিজ্য, অর্থনৈতিক, পারস্পরিক সম্পর্ক ও যুদ্ধের বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা হয়েছে। ঠিক সেই আলোচনার পরে প্রধানমন্ত্রী মোদী পোল্যান্ড থেকে, পোল্যান্ডের রাজধানী ওয়ারস থেকে ট্রেন যাত্রার মাধ্যমে তিনি কিন্তু কিয়েভে পৌঁছান। এই যে ট্রেন সফর, দীর্ঘ সাত ঘন্টার যে ট্রেন সফর ছিল, সেই ট্রেন সফরে কিন্তু মাধ্যমে কিয়েভে পৌঁছান এবং ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সঙ্গে তার প্রায় তিন ঘন্টার একটি বৈঠক হয়। সেই বৈঠকে মূলত যে বিষয়গুলো উঠে আসে, যুদ্ধের প্রসঙ্গই উঠে আসে। ভারত পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ। সেই গণতন্ত্রের প্রধানমন্ত্রী যুদ্ধ যে দুপক্ষ রয়েছে, রাশিয়া এবং ইউক্রেন, প্রথমে রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে বৈঠক করেছেন, ঠিক তারপরেই ইউক্রেনের প্রেসিডেন্টের সঙ্গে উনি বৈঠক করলেন। কী উঠে এলো উঠে এলো সেই বৈঠকের বিষয়বস্তু, কী ছিল আলোচ্য বিষয় এবং শান্তি আলোচনায় ভারত কতটা অগ্রসর বা অগ্রণী ভূমিকা নিতে পারবে, এই নিয়েই আজকে আলোচনা। আলোচনায় রয়েছি আমি প্রতাপ, KAKDWIP টিভির পক্ষ থেকে। প্রিয় দর্শক বন্ধু, আসুন আজকের আলোচনা করা যাক যে এই বৈঠক থেকে কি উঠে এলো বা আগামী দিনে এই যুদ্ধবন্ধে ভারত কতটা কার্যকরী পদক্ষেপ নিতে পারবে, এটাই আজকের আলোচ্য বিষয়। উনিশশো একানব্বই সালের পরে যখন সোভিয়েত ইউনিয়ন টুকরো টুকরো হয়ে ভেঙে যায়, কয়েকটি প্রদেশ বা দেশে বিভক্ত হয়ে পড়ে, তো তারপর থেকে উনিশশো একানব্বই সালের পর থেকে ভারতবর্ষের কোনো প্রধানমন্ত্রী ইউক্রেন সফর করেননি। কিন্তু আজকের ভারতবর্ষের প্রধানমন্ত্রী ইউক্রেন সফর করেছেন এবং ইউক্রেনের যে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে তিন ঘণ্টাব্যাপী বৈঠক করেছেন। প্রথমে রাশিয়ায় বৈঠক, তারপরে ইউক্রেনে বৈঠক। বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের প্রধানমন্ত্রী আজকে দুটি দেশের সঙ্গে, যুযুধান যে দুটি দেশের সঙ্গে কিন্তু আলোচনা করেছেন। অবশ্যই দর্শক, আমাদের তীক্ষ্ণ নজর থাকবে যে যুদ্ধের পরিস্থিতি নিয়ে কতটা আলোচনা হয়েছে বা কী পরিপ্রেক্ষিতে আলোচনা হয়েছে, এটাই থাকবে আমাদের মূল আলোচ্য বিষয়।
রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে যুদ্ধের প্রশ্নেও আলোচনা হয়েছে এবং প্রধানমন্ত্রী যখন ইউক্রেনে পৌঁছান সেখানে তিন ঘন্টার মধ্যে বেশিরভাগ সময় যুদ্ধের পরিস্থিতি নিয়ে আলোচনা হয়েছে। যুদ্ধ কখনো সমাধান নয়। পারস্পরিক যে সমস্যা বা সীমান্ত বিবাদ, দেশের সঙ্গে দেশের বিবাদ, এগুলো আলোচনা সমাধান করা যায় বলে ভারত বিশ্বাস করে। ভারতও চাইছে এই দুটি দেশের মধ্যে এই যে পারস্পরিক বিবাদ বা যুদ্ধ সংগ্রাম এগুলো বন্ধ হয়ে যাক, তাতে আগামী দিনে বিশ্বেরও মঙ্গল এবং দুটি দেশের যে জনগণের উপর যে কুপ্রভাব পড়ছে, খারাপ প্রভাব পড়ছে এবং দুটো জাতি রাশিয়ার ও ইফেক্টিভ হচ্ছে, প্রভাবিত হচ্ছে। ইউক্রেন তো একদম প্রায় অর্ধেক অংশ প্রায় নষ্ট হয়ে গেছে বলা যায়। ইউক্রেনের বিস্তীর্ণ অঞ্চল যুদ্ধে আজকে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। Mariupol, Donetsk, Donbas, Kharkiv, Zaporizhzhia, Odesa এই বন্দরগুলো, লিম্যান এবং কিয়েভ, রাশিয়া বাহিনীর আক্রমণে আজকের গোটা ইউক্রেন তছনছ হয়ে পড়েছে। আজকের কত শিশু, কত মানুষজন আজকে শরণার্থী হয়ে পোল্যান্ড এবং পার্শ্ববর্তী দেশগুলিতে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। আমরা কি দেখব আগামী দিনে যে ভারতবর্ষে একটা গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়ে এই যুদ্ধে বন্ধে কার্যকরী ভূমিকা নেবে? প্রধানমন্ত্রী যখন কিয়েভে পৌঁছালেন তিনি প্রথম জেলেনস্কির কাঁধে হাত রাখলেন। আমাদের ভারতীয় সংস্কৃতির একটি দিক হচ্ছে কাঁধে হাত রাখা মানে পাশে আছি, পাশে থেকে এই বিপদ থেকে উদ্ধার করার বার্তাই কি দিলেন নরেন্দ্র মোদী? জেলেনস্কিও তার প্রেস কনফারেন্সে একটি মন্তব্য খুব গুরুত্বপূর্ণ করেছেন যে রাশিয়ার উপর ভারতের প্রভাব অত্যন্ত বেশি। এই কথার প্রকারান্তরে বোঝা যায় যে তিনি মোদির উপরে খুবই নির্ভর করছেন। হয়তো তিনি এটা বিশ্বাস করছেন যে একমাত্র পৃথিবীর ভারতই পারে রাশিয়াকে বুঝিয়ে এই যুদ্ধের কে বন্ধ করতে বা এই যুদ্ধ বিধ্বস্ততাকে কমিয়ে আনতে। দুটো দেশের প্রেসিডেন্টকে আলোচনার টেবিলে বসিয়ে এক শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে যাতে ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে যে চলমান এক ক্ষয়কারী যুদ্ধ, সেই যুদ্ধ বন্ধের ভারত একটি কার্যকরী কার্যকরী পদক্ষেপ নেবে বলে জেলেনস্কি কিন্তু বার্তা দিয়েছেন। ভারত আগেই জানিয়েছে রাশিয়া এবং ইউক্রেনের সঙ্গে যুদ্ধ বন্ধের মধ্যস্থতা করতে ভারত রাজি নয়। কিন্তু নরেন্দ্র মোদী প্রেস মিটে যেটা বলেছেন যে যুদ্ধ বন্ধে যদি আমার ব্যক্তিগত কোনো ভূমিকা এখানে থেকে থাকে বা প্রয়োজন হয় অবশ্যই সেটা আমি করতে প্রস্তুত, কিন্তু দেশভিত্তিকভাবে নয়।
যুদ্ধ কোনো পথ নয়, যুদ্ধ সমাধানের কোনো রাস্তা নয়। যুদ্ধ মানে জাতির ক্ষতি, সমাজের ক্ষতি, ভবিষ্যৎ প্রজন্মের ক্ষতি। আজকে যে ক্ষয়ক্ষতির মাধ্যমে যে কারখানা এবং বিভিন্ন মানুষ মনুষ্য সভ্যতাটাই আজকে নষ্ট হয়ে যাচ্ছে, তাতে কী লাভ যুদ্ধে? অবশ্যই ভারত আগামী দিনে খুব ভালো গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে দর্শক আমাদেরও মনে হয়। আমরাও চাই যুদ্ধ বন্ধে নরেন্দ্র মোদী একটা তীক্ষ্ণ ভূমিকা থাকুক। যেভাবে রাশিয়া বরাবরের জন্য ভারতের বন্ধু, ভারতও রাশিয়ার বন্ধু, কিন্তু এই দক্ষিণ পূর্ব এশিয়ায় এবং চীনকে মোকাবেলা করতে গেলে রাশিয়ার পাশাপাশি পশ্চিমা জোটকেও কিন্তু ভারতের প্রয়োজন। না হলে কোনোভাবেই চীনকে মোকাবেলা করা ভারতের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। কারণ প্রকারান্তরে এই ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে আমেরিকান এবং নেতৃত্বে যে পশ্চিমা জোট, সেই পশ্চিমা জোটকে ঠেকানোর জন্য রাশিয়া চীনের সঙ্গে বন্ধুত্ব কিন্তু অনেক নিবিড় হয়ে গেছে। কিন্তু রাশিয়া বরাবরের জন্য ভারতের বন্ধু। অতএব ভারতকে রাশিয়ার সঙ্গে নিজস্ব বন্ধুত্ব টিকিয়ে রাখতে হবে, আবার পশ্চিমা বিশ্বের যাতে খারাপ নজরে না পড়ে সেটাও কিন্তু ভারত করছে। ভারত কি এখন ভারসাম্যের রাজনীতি করছে না বলে মনে হচ্ছে না দর্শক? আজকে যিনি ইউক্রেনের প্রেসিডেন্ট তার সম্পর্কে দু চার কথা বলছি। ইউক্রেনের প্রেসিডেন্ট যিনি বিয়াল্লিশ বছর বয়স্ক ভলোদিমির জেলেনস্কি, একজন কৌতুক কৌতুক শিল্পী ছিলেন। টিভি প্রোগ্রাম এবং বিভিন্ন প্রোগ্রামে কৌতুক অভিনেতা করাটাই তার পেশা, অভিনয় করাটা তার পেশা। সেখান থেকে তিনি নির্বাচনে দাঁড়িয়ে জয়ী হয়ে তিনি দেশের প্রেসিডেন্ট হয়েছেন। কিন্তু প্রেসিডেন্ট হওয়ার পরে তিনি কয়েকটি সিদ্ধান্ত নিলেন যে ন্যাটো ইউরোপে আমেরিকার নেতৃত্বাধীন নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, বার্তা কি? এই ন্যাটোর অন্তর্ভুক্ত কোনো দেশ যদি অন্য দেশ কর্তৃক আক্রান্ত হয় তবে ন্যাটোর সমস্ত দেশই তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়বে এবং আমেরিকা রাশিয়াকে ঘিরে ফেলার জন্য রাশিয়ার পার্শ্ববর্তী যে দেশগুলো রয়েছে, যে দেশগুলো একসময় সোভিয়েত ইউনিয়নের অঙ্গীভূত ছিল, তাদেরকে ন্যাটোভুক্ত করতে চেয়েছে। নরওয়ে, সুইডেন, ডেনমার্ক ও ইউক্রেন, এই কয়েকটি দেশকে কিন্তু আস্তে আস্তে করে আমেরিকা তার ন্যাটোতে অন্তর্ভুক্ত করছিল। এখানেই রাশিয়ার প্রেসিডেন্ট ভলোদিমির ভ্লাদিমির পুতিনের একটা প্রতিবাদ যে ইউক্রেনকে অবশ্যই নিরপেক্ষ থাকতে হবে, রাশিয়ার সঙ্গেও আসার দরকার নেই এবং ন্যাটো যুগ ন্যাটোভুক্ত হতে হবে না, ইউক্রেন থাকবে নিরপেক্ষ, কেউ তাকে আক্রমণ করবে না। কিন্তু জেলেনস্কি সব শর্ত উল্লঙ্ঘন করে রাশিয়ার এই হুমকি বা এই সতর্কবার্তা উপেক্ষা করে তিনি আবেদন করে বসেছিলেন ন্যাটোতে যোগ দেওয়ার। সেটা নিয়েই কিন্তু আজকের এই যুদ্ধ ঘটে যায়। দর্শক, আমাদের একটা জিনিস বুঝতে হবে, দেশ নায়ক হিসাবে আমরা কাদেরকে বেছে নিচ্ছি, যেখানে আপনার একটা সিদ্ধান্তের কারণে গোটা সমগ্র জাতি কত দশক পিছিয়ে গেল আপনি বুঝতে পারছেন না জেলেনস্কি। আপনার একটা সিদ্ধান্ত আপনি আলোচনা টেবিলের মাধ্যমে তো সমাধান করতে পারতেন। আজকে যুদ্ধ বিধ্বস্ত পশ্চিমা বিশ্বের অঙ্গুলি হেলনে বা তাদের মদতে, তাদের সক্রিয় অস্ত্রশস্ত্র, আর্থিক সহযোগিতার মাধ্যমে যেভাবে দেশটি ছোট্ট হয়েও রাশিয়ার সঙ্গে আড়াই বছর ধরে যুদ্ধে টিকে আছে এবং সমানভাবে রাশিয়াকেও আক্রমণ করে যাচ্ছে। কিন্তু রাশিয়া একটা বড় দেশ, সে একটা যুদ্ধের ক্ষয়ক্ষতি বা যুদ্ধের ব্যয় ব্যয়কে টেনে নিয়ে যাওয়ার মতো ক্ষমতা আছে, কিন্তু ইউক্রেনের কি রয়েছে? ইউক্রেনের প্রত্যেকটা ইনফ্রাস্ট্রাকচার নষ্ট হয়ে গেছে। মারিয়াপোল একটা শিল্প সমৃদ্ধ শহর, সেটাও নষ্ট হয়ে গেছে। এবং পোর্ট বন্দর, যেখান থেকে আমদানি রপ্তানি হয়, ওডেসা, সেই ওডেসা বন্দরও আজকেও ক্ষতিগ্রস্ত, প্রায় পণ্য পরিবহন হয় না বললেই চলে। খার্কিভ, ডোনেটস্ক, ডোনবাস, জাপোরোজিয়া, এই জায়গাগুলো কিন্তু রাশিয়া অলরেডি দখল করে নিয়েছে এবং প্রায় নিপার নদীর কাছাকাছি জায়গাগুলো তারা দখল করে নিয়েছে। এর আগে উল্লেখ্য বিষয় আছে, দু হাজার চোদ্দো সালে ইউক্রেনের ক্রিমিয়া উপদ্বীপ কিন্তু রাশিয়া দখল করে নিয়েছে। সেখানে সেবাস্তোপলে রাশিয়া রাজধানী স্থাপন করেছে। একজন রাষ্ট্রনেতা অবশ্যই মধ্যস্থতাকারী অথবা ওয়ান is to one বৈঠকের মাধ্যমে এই যুদ্ধকে সামাল দিতে পারতেন বলে মনে হয়। দর্শক বন্ধু, উনি চাইলে হয়তো পারতেন। কখনো কখনো নিজেকেও ভাবতে হয় দেশ ও জাতির কথা। আপনি প্রেসিডেন্ট, আপনাকে ভাবতে হবে দেশের মঙ্গল, দেশের স্বতন্ত্রতা, দেশের মানুষের মঙ্গল, এটা আপনাকে কিন্তু আগে প্রাধান্য দিতে হবে। কিন্তু যেভাবে জেলেনস্কি আজকের নিজের সিদ্ধান্তের কারণে গোটা দেশ, আজকের ইউক্রেনে বলা হয় ইউরোপের রুটির ঝুড়ি বলা হতো, সবজি, গম প্রচুর পরিমাণে রপ্তানি করতো ইউক্রেন, আজকের কোথায়?
ইউক্রেনের অবস্থান এখন পৃথিবীর মানচিত্রে কোথায় অবস্থান করছে? একটা যুদ্ধ বিধ্বস্ত অর্থনৈতিকভাবে পঙ্গু একটা দেশে পরিণত হয়েছে। তাই আমাদের সকলেরই একটাই প্রার্থনা, যুদ্ধ আগামী দিনে বন্ধ হোক, তাড়াতাড়ি বন্ধ হোক, মানব কল্যাণে আমাদের সমস্ত কিছু ব্যয় হোক, মানবের উন্নতি হোক। আমরা যেন কোনো ভূখণ্ড নিয়ে, আমরা দেশ নিয়ে যেন নিজেদের মধ্যে আর লড়াই না করি। সেখানে ভারতবর্ষের এক গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বলেই মনে হয়। কারণ আটই জুলাই ভারতের প্রধানমন্ত্রী রাশিয়া যাওয়ার পরে ঠিক পরেই তেইশে আগস্ট মোদি কিয়েভে পৌঁছালেন। সেখানে তিনি ওই রাষ্ট্র রাষ্ট্রের নেতা জেলেনস্কির সঙ্গে আলোচনা করলেন। এই যে দুটো রাষ্ট্রনায়কের মধ্যে নরেন্দ্র মোদী একমাত্র রাষ্ট্রনায়ক যার সঙ্গে দুটো দেশের প্রেসিডেন্টের সঙ্গে আলোচনা হয়েছে। অবশ্যই তো দর্শক, এটা আমরা ভেবে নিতেই পারি যে কোনো কার্যকরী সিদ্ধান্ত হয়েছে বা আগামী দিনে এই কার্যকরী কিছু রূপ দেখা যাবে বলে মনে হয়। কারণ জেলেনস্কি সঠিকই বলেছেন, ভারতই একমাত্র পারে রাশিয়াকে প্রভাবিত করে এই আলোচনা টেবিলে বসাতে এবং গোটা দুই দেশের দেশের পক্ষে যাতে মঙ্গল হয়। আমরাও চাইব যুদ্ধ নয়, শান্তি চাই, গোটা বিশ্বে শান্তি ফিরুক, হানাহানি থেকে পৃথিবী যেন দীর্ণ হয়ে না পড়ে, পৃথিবীতে শান্তি ফিরুক। ধন্যবাদ দর্শক।